নিশ্চয়ই আপনারা দেখতে পাররা যেগুলা অবস্থা, এটা বেশ দূরের কিচ্ছু না ভাই অকল, এটা হইছে গিয়া আমাদের ভারতের এমন একটা স্টেট, এই স্টেটগুলাত বিগত 2 বছর থেকে এরকম আমরা ভুক্তভোগী হইয়া আছি, এরকম আমরা অসুবিধার সম্মুখীন প্রায় সময় আমরা হইয়া থাকি। কিন্তু একটা জিনিস আজকে 4-5 দিন থেকে ওলা হইছে, 2 বছর থেকে এই প্রবলেমটা চলিয়ার, তাহলে কিন্তু আজকে 4-5 দিন থেকে এরকম মানে প্রবলেমর সম্মুখীন হইতে হইছে আমরা গাড়ি যারা চালাই মণিপুর, বা আমরা যারা কাজকর্ম সূত্রে আমরা যারা মণিপুর থাকি, প্রচুর প্রচুর আমরা অসুবিধার সম্মুখীন হইতে লাগে আমরা গাড়ির ড্রাইভার অকল। কিন্তু আজকে একটা জিনিস আমি এটাও চিন্তা করি পাই না যে মণিপুর রাষ্ট্রপতি শাসনটা যেন দিল, দেওয়া সত্ত্বে এরপরে আমরা যে মানে যেটা মণিপুর স্টেটটা হইছে ও মানে ও বিন্দু বরাবর আর কি, ছোট কইলে ভারতের মাঝে আপনারা ম্যাপও দেখতে পারবা, মানে বেশ ছোট আর কি মণিপুর স্টেটটা। কিন্তু এই স্টেটও যে এত পাওয়ার, এত পাওয়ার, কিন্তু এগুলা কিন্তু আমরার যারা বড় বড় media, news channel media অকল আছইন, এই জিনিসটা যদি আজকে সারাই যদি তুলিয়া ধরতা, তে কিন্তু এটা আমরার নিশ্চয় সরকারে অ্যাকশন লইল অনে। আর এখন রাষ্ট্রপতি শাসন দেওয়া পরেও কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো সুরক্ষিত না। যারা যারা আওয়া যাওয়ার আছি মানুষ বা আমরা যারা গাড়ি উড়ি চালাইয়ার, আমরা খাস করি এই ভিডিওটা আমার যারা ড্রাইভার ভাইয়াইন অকলে দেখতরা, এই ভিডিওটা শেয়ার করি দিবা। যদি সে আপনারা দেখইন, রাষ্ট্রপতি শাসন দেওয়ার পরে আমরা সেনারা তো নিশ্চয়ই আমরা সারাই জানি যে এই স্টেটটা সরকারের কোনো আন্ডারে থাকে না, সেন্ট্রাল সেনার আন্ডারে যায় গিয়া আর। এরপরেও যেন আমরা সেনা অকল ভাই কিচ্ছু বুঝতে পারছি না, একটা মানে মারার মতো তারার, একটা মানুষরে বাড়ি মারার মতো তারার মণিপুর স্টেটর সাহস নাই, কারণটা কিতা? এই আসলিয়তটা আপনারা এই শেয়ার করিয়া, ভিডিওটা শেয়ার করিয়া, আর আমরা এই কথাটার জবাব লাগে, আমরা এই কথাটার জবাব চাই। আমরা অন্যান্য বিভিন্ন ভাইয়াইন্তর একটা গাড়ি চালানি কইলে ভাই একটা গাড়ির ড্রাইভারর বহুত দুঃখ লাগে। একটা গাড়ি লইতে হইলে কতটুক কষ্ট, একটা গাড়ি মানে ম্যানেজ করে চলতে হইলে কতটুক কষ্ট। কিন্তু এই যে সাইডে যেগুলা ভিডিও চলের যেন দেখতে পাররা যেন আপনারা, এটা সব হইছে গিয়া মণিপুর, ইম্ফল, ইম্ফল না, কাংপোকপি, মণিপুর কাংপোকপি জেলার, স্টেট মণিপুর, জেলা হইছে গিয়া কাংপোকপি। এই জেলাগুলাত এইরকম অবস্থা চলের। বিগত 2 বছর থেকে আমরা এই প্রবলেমর সম্মুখীন হইয়া আইয়ার, কিন্তু এখন রাষ্ট্রপতি শাসন দিয়াও আমরা ভাবলাম যে আমরা মনো খুব বেশি মানে ইউ আসলো যেন, আশা আসলো যে না, মাতটা শেষ হয়ে যেতে পারে, কিন্তু না, হইছে না। এখন পর্যন্ত মাতগুলা প্রবলেম সলভ হইছে না। আপনারা সবর সামনে এই কথাগুলা এবং এই ভিডিও ক্লিপগুলা আমি তুলিয়া ধরিয়ার, আপনারা এই ভিডিওটা বেশ লম্বা করিয়া না, আমি বেশি বেশি করি শেয়ার করি দেও, যাহাতে আমরার আসাম এবং সেন্ট্রালও গিয়া পৌঁছিলে এই সমস্ত মণিপুর কোনো বড় নিউজ চ্যানেল নাই ভাই, ইটা একটা ছোটোখাটো যাইন 5000 10,000 ভিউজ হয়। সেন্ট্রালর নিউজ চ্যানেল অকল যাউক্কা না গিয়া ইটার আওয়াজটা উঠাউক্কা, কয়দিন সময় লাগবো ইটা 100% আমি কইয়ার সব মিডিয়া অকলে যদি এই আওয়াজটা উঠাইন, কিন্তু এমন দিন লাগতো না মণিপুরটা ঠান্ডা হইতে হইলে। কারণ যে জায়গা আমরা জানি কাশ্মীর বহুত ডেঞ্জারাস জায়গা আছলো, কিন্তু হো জায়গা তো কিন্তু আজকে কিতা হইছে, মানে জল যেরকম যে নিচে দিয়া যায় যেন সেই রকম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে গিয়া। কিন্তু মণিপুরটা ভাই অকল এখন পর্যন্ত ঠান্ডা করতে পারছে না সরকারে। এই জবাবটা, এই প্রশ্নর আনসারটা লাগে কিতা কারণে সরকারে পারেন না। আর আপনারা ভিডিওটা শেয়ার করবা খাস করি সবর কাছে আমার রিকোয়েস্ট। আর আমার যত ড্রাইভার ভাই অকল আছইন, আপনারা তো করবা, ওইটা আমার দীর্ঘ বিশ্বাস আছে। আর বর্তমানে মণিপুর যারা যারা চলাফেরাত আছো, কাংপোকপিত এবং সেকমাই, ইম্ফল যাওয়া আওয়া করতে সময় খুব কেয়ারফুলি কটা জায়গা আছে, যারা গাড়ি চালাই আমরা জানা আছে কটা জায়গা আছে, এইগুলা জায়গাত কিন্তু আমরা খুব কেয়ারফুলি যাওয়া আওয়া করতাম, রিস্ক লইতাম না ভাই অকল। রাত্রে টোটালি গাড়ি চালাইবা না, দিনের বেলা গাড়ি চালাইবা। রাত্রে যে কোনো জায়গাত হোক, মানুষের ঘরের দোকানও যে কোনো জায়গাত হোক সাইড করিয়া বই থাকো। ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো।